তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার।
স্যার, কি হলো এটা? বুঝলাম না, আমার সইটা না করে ওনার সইটা করার কারণ কি?
আরে উনি হইতেছে বড় সাহেবের ছেলে, ঠিক আছে? উনার কোনো লাইনে দাঁড়াইতে হয় না। বড় সাহেবের ছেলে হওয়ার কারণে লাইনে দাঁড়ানো মাপ। উনি সাহেবের কোঠায় আগে আগে সিগনেচার পেয়ে যায়।
এটা কি হইল? কি কোটা? বড় সাহেবের কোটা?
2 hours later.
Eyes away. Could be three. No, it's going to be two.
আরে এই ছেলে তো কিছুই পারে না, একেবারে একটা বড় টাচ দিতে পারলো না। এটা তো খেলাই নেওয়া উচিত না। আবার নামছে ওপেনিং, এটা খেলায় রাখছে কে?
আরে ব্যাট বল দুইটাই ওর, ওরে খেলায় না রাখলেও তো ব্যাট বলে যাবে চইলা, তখন তো খেলাই অফ হয়ে যাবে। আর ব্যাট বল ওর, ও ব্যাট বলে মালিক, সেজন্য ও ব্যাট বলে কোটায় ওপেনিং খেলায়।
কি বলো, এখনো দেশে কোটা সিস্টেম চালু আছে? ইস, এই কোটা কোটা কোটা, সব জায়গায় এই কোটা। গেলাম অফিসে, ওইখানেও সেই একই কোটা। ইস, কি যে করি এই কোটাটা নিয়ে।
এই খেলারা সব রেডি তো?
জি জি।
স্যার, এটা কি হইলো? ও মাঝখান দিয়ে এসে দৌড় দিল কে?
তোমরা এগুলো বুঝবা না, ঠিক আছে? দেখো অনেক কোটা ব্যাপার স্যাপার আছে, বুঝতে পারলে?
স্যার একটু এদিকে আসেন।
কি বলতে চাও তুমি?
আচ্ছা স্যার, এটা কি হইলো? ও মাঝ মাঠ থেকে দৌড় দিল, এটা কেমন হইলো?
তোমার কোনো সমস্যা? জানো ওকে?
কে?
ও আমাদের কোম্পানির মালিকের ছেলে। তোমরা সাধারণ একটা কর্মচারী হয়ে মালিকের ছেলেকে হারাইতে চাও, তোমাদের সাহস তো কম না। ও মাঝ মাঠ থেকে দৌড়াবে মালিকের ছেলে কোটায়, ঠিক আছে? আর তোমার কোনো সমস্যা হলে সমস্যা দূর করার ব্যবস্থা করতেছি, ঠিক আছে?
না, সব জায়গায় খালি কোঠা, এখানেও মালিকের ছেলের কোঠা। আর কি বল।
যাও তাহলে, বুঝতে পারছো তো? যাও।
6 hours later.
কি অবস্থা ভাই, ডিম আছে নাকি?
হ্যাঁ ভাই ডিম আছে।
কত টাকা আলি?
60 টাকা আলি।
কম হবে না?
না ভাই কম হবে।
দেখি ভাই সাইড দেন তো, ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই ডিম আছে। আপনি নাকি ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। ডিম দেন তো এক হালি। কয় টাকা ডিমের হালি?
আচ্ছা আপনি যা দেন দিয়েন। আপনি মেম্বারের সওয়াল, মেম্বারের সওয়াল বললে কথা। ধরেন ভাই।
এই নেন ভাই 30 টাকা।
ভাই আর কিছু লাগবে?
না ভাই, আজকের মতো আর কিছু লাগবে না।
আচ্ছা ভাই।
কি অবস্থা ভাই, এটা কেমন হইলো? আমাকে একদম 60 টাকা করে দিলেন আর ওকে 30 টাকায় দিয়ে দিলেন।
ভাই শুধু আপনার কাছ থেকে না, সবার কাছ থেকে 60 টাকা রাখি, কিন্তু ও মেম্বারের ছেলে দেখে ওর কাছ থেকে ও যা দেয় তাই রাখি। বোঝেনি তো ব্যাপারটা, ওর বাপ মেম্বার দেখা মেম্বার কোটায় এই সুবিধাটা পায়।
হাই রে আল্লাহ রে, এত কোঠা থাকলে আমরা সাধারণ লোকজন কোথায় যাব? সব জায়গায় শুধু কোঠা আর কোঠা।
The next day.
কিরে বন্ধু, কি অবস্থা, দিনকাল কেমন কাটে? তুই না এবার চাকরির ইন্টারভিউ দিতে গেলি, বললে ভালোই হয়েছে, কি মনে হয় হবে এবার চাকরিটা?
আরে বন্ধু কি আর কবো, এমন একটা দেশে জন্ম নিছি যা প্রত্যেক পদে পদে কোঠা। স্কুল কলেজে ভর্তি হওয়ার সময় কোঠা নাই বলে ভালো একটা কলেজে ভর্তি হতে পারিনি। তারপর আবার তোর ভার্সিটির অ্যাডমিশনের সময় ওইখানে যাই দেখি যে ভাই পশু কোটা, উপজাতি কোটা, হ্যান কোটা, ত্যান কোটা। তারপরেও কেমন যেন কোন চিপা চাপাতে যাই চান্স পেয়ে গেছিলাম। তারপর পড়ালেখা শেষ করার পর দেখি যে এখানে শুরু হয়েছে আরও বিশাল কোটার কারবার। একটা দেশে 56% চাকরি দেওয়া হয় কোটা থেকে, তাহলে এই দেশে পড়ালেখা করে কী লাভ?
তা বন্ধু তুই না কইলি এবারের ইন্টারভিউটা ভালোই হয়েছে, তা এবার তুই কাটা পড়লি কেন?
আরে বন্ধু, এবার বাদ পড়ছে আমি পশু কোটায়, মানে আমার যে প্রতিদিন ছিল ওর পশু কোটায় চাকরি হয়ে গেছে। আর আমার তো কোনো কোটা মোটা নাই, গরিবের ছেলে খালি আবদুল্লাহ, আর আমার চাকরি হবে মনে হয় না।
তা বন্ধু কি করবি ভাবছিস?
ভাবতেছি বিদেশ চলে যাব।
কি বলিস, তুই বিদেশ যাবি? ছোটবেলার কথা মনে আছে তোর? রচনা লিখতাম, মেধা পাচার রোধ বন্ধ করতে হবে, এখন তুই এইগুলা করবি?
শোন দোস্ত, নর্দমায় পড়ে ব্রেন নষ্ট হওয়ার থেকে সাগরে ভাসে যাওয়া অনেক ভালো। আর এইসব ব্রেন ট্রেন বইয়ের পাতায় ভালো বানায়, বাস্তবে এগুলো কোনো ভ্যালুই নেই, বুঝলি? তা থাক, তাই আজকের মতো যাই, আবার পরে দেখা হবে।
আচ্ছা যা।
আসলেই তো দেশে সবখানে এত স্বজনপ্রীতি আর কোটা সিস্টেম থাকলেই সেই দেশের তরুণ প্রজন্ম থাকবে কেন? যেখানে মেধার মূল্য নাই সেখানে থাকার চেয়ে না থাকাই ভালো। যেখানে এত পরিমাণ বৈষম্য এবং মানুষকে এত ছোট করে দেখা হয়, যেখানে মেধার কোনো মূল্য নাই, সে দেশে মানুষ থাকার থেকে বিদেশে চলে যাওয়াই ভালো। যাই একটু মসজিদে গিয়ে আল্লাহ পাকের দরবারে মোনাজাত করে যেন আল্লাহ পাক এই অন্যায় অত্যাচার দূর করে দেন। যাই এখানে থাকার চেয়ে একটু মসজিদের দিকে আগাই।
3:28 a.m.
আমপারা কুটা তার নাই ফুটা, তার নাম কি? তার নাম হা। কি কইল হুজুর? কুটা? এখানেও কুঠা? কিসের কুঠা? দাঁড়াই তো। হুজুর, ও হুজুর, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, কিন্তু আপনার কথা শুনে মনটা খুবই খারাপ হয়ে গেল।
কেন, কি হয়েছে?
আমরা এমনি কুঠা নিয়ে এত বিপদে আছি, আর আপনি এই মসজিদের ভিতরে কুঠা কুঠা, এই কুঠার জ্বালায় আর তো বাঁচলাম না। এইখানেও আপনি কুঠা শুরু করছেন। দেখলাম পোলাপানদের কি জানি বলতেছেন কুঠা কুঠা।
আরে ভাই, এই কুটা সেই কুটা না, এই কুটা হইলো পোলা পান্ডে বোঝানোর জন্য একটা উদাহরণ দিলাম আর কি।
ও আচ্ছা ঠিক আছে, আমি তো ভাবলাম আবার সেই কুঠা নাকি। এই কুঠার জ্বালায় তো আর টিকতে পারলাম না মনে করেন। সব জায়গায় শুধু একটাই কুঠা কুঠা। এই কুঠার জ্বালা কোথাও যায় শান্তি পাইলাম না। সব জায়গায় গেলে শুধু মাথা মুথা ঘুরে, খুব পেরেশানিতে আছি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, আপনিও অনেক পেরেশানির মধ্যে আছেন। তা মসজিদে এসে খুব ভালো কাজ করছেন। দুনিয়ার সব জায়গায় বৈষম্য থাকলেও এই মসজিদের ভিতরে কোনো বৈষম্য নেই। আচ্ছা তাই যান, ওযু করে দুই রাকাত নামাজ পড়েন, সব পেরেশানি দূর হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। এ আল্লাহ, তুমি আমাদের সমস্ত জীবনের গুনাহখাতাকে মাফ করে দাও আল্লাহ। এ আল্লাহ, আমরা অনেক পেরেশানিতে আছি আল্লাহ, তুমি আমাদের পেরেশানিকে দূর করে দাও আল্লাহ। ইয়া রহমান রহিমিন, তুমি আমাদের বৈষম্য মুক্ত একটা দেশ দান করো আল্লাহ। এ আল্লাহ, তুমি আমাদেরকে কুঠা মুক্ত একটা দেশ দান করো আল্লাহ, যেখানে কোনো কুঠা থাকবে না, যেখানে কোনো বৈষম্য থাকবে না আল্লাহ, আমাদের কোনো পেরেশানি থাকবে না আল্লাহ। এমন একটা দেশ দান করো আল্লাহ। এই কুঠা থেকে আমাদেরকে রক্ষা করো আল্লাহ। আমি।
বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ গড়বে সব মুক্তিযোদ্ধার নাতি। বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ চালাবে সব মুক্তিযোদ্ধার নাতি। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম আমি অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম আমি অধিকার, হয়ে গেলাম রাজাকার।